আমি দীর্ঘদিন পর্যন্ত গবেষণা করে দেখলাম এই শিরকের জন্ম হয়েছে বিদআতের মাধ্যমে। আপনারা জানলে অবাক হবেন, এই যে মূর্তি পূজা আছে, এই মূর্তি পূজাটাও সর্বপ্রথম শিরক ছিল না। প্রথমে শুরু হয়েছে এটা বেদাত দিয়ে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, আপনারা তাফসীর ইবনে কাসির খুঁজলে পাবেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আগমন করলেন, সমস্ত লোকদেরকে দাওয়াত দিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা, হে আমার কওমের লোকেরা, তোমরা সকলেই আমার সঙ্গে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একত্ববাদের দাওয়াত দিলেন। এই একত্ববাদের দাওয়াত সব নবী রাসূলগণের ছিল। সমস্ত নবীরা এসে দাওয়াত দিতেন, সমস্ত রাসূলগণ এসে আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিতেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, সকলেই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিউল্লাহ। তোমরা সকলেই আমার সঙ্গে বলো আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। এভাবে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। এভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। এভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দিতে লাগলেন। সমস্ত মানুষেরা ডাক দিয়ে বললেন, তোমরা وقالوا لا تذرن آلهتكم ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا। তোমরা কেউ এই নূহের কথা শুনবা না, নূহের কথা শুনে আমাদের সমস্ত আলিহাদেরকে তোমরা বর্জন করবা না। তোমরা এই নূহের কথা শুনে আমাদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এই পাঁচজন প্রতিমা যা আছে, এই পাঁচজন ইলাহকে তোমরা কেউ বর্জন করবা না। প্রিয় ভাইয়েরা আমার, এই পাঁচজন ব্যক্তির নাম বলতেন। এই পাঁচজন ব্যক্তি এক সময়ে অনেক বড় আবেদ ছিলেন, জামানার মুজাদ্দিদ ছিলেন। তাফসির ইবনে কাসির বর্ণনা করে, এক সময়ে এই পাঁচজন ব্যক্তি এক এক করে পাঁচজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, তখন ইবলিস এসে তার কওমের লোকদেরকে বলে, হে মানুষেরা, তোমাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়ে যাবে, তোমাদের উপরে আল্লাহ তাআলার লানত বর্ষণ হবে।
কেন লানত বর্ষণ হবে? তোমরা এই পাঁচজন মানুষের কথা শোনো নাই, এই পাঁচজন ব্যক্তি তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিতেন, তোমরা দাওয়াতকে গ্রহণ করো নাই। এই পাঁচজন লোককে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। এর মানে হলো পৃথিবীতে গজব দিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবেন। ইবলিস এভাবে বলার পরে বলতে লাগলেন, তোমরা একটা কাজ করো, তোমরা যদি এর থেকে পরিত্রাণ পেতে চাও তাহলে তোমরা আমার কথা শুনে নাও, আমার কথা মোতাবেক তোমরা কাজ করো। লোকেরা বলতে লাগলেন, কি এমন কথা, কি এমন কাজ যেটা করলে আল্লাহ তাআলার লানত বর্ষণ হবে না? ইবলিস ডাক দিয়ে বলে, আমি এদের জন্য তোমাদের কাছে একটা প্রতিকৃতি তৈরি করে দেই, মূর্তি বানিয়ে দেই, যেই মূর্তিটা তোমরা এমন এক জায়গার মধ্যে রাখবা যেই জায়গার মধ্যে ওই পাঁচজন মুজাদ্দিদ এসে দ্বীনের দাওয়াত দিতেন। ওই জায়গার মধ্যে রেখে তোমরা এই মুজাদ্দিদদের কথা তোমরা আলোচনা পর্যালোচনা করবা, তোমরা তাদের তালিম দিবা, আর তোমরা মনে করবা এই কথাগুলো ওই আলেম ব্যক্তিরা বলতেছেন। এখন লোকেরা ভাবতে লাগলেন, এই ইবলিস অনেক ভালো বুদ্ধি দিলেন আমাদেরকে, অনেক ভালো পরামর্শ দিয়ে দিলেন। কথা মোতাবেক তাকে বলা হলো, হে ইবলিস, ইবলিস আলেমের রূপ ধারণ করে এসেছে। ইবলিস আসছিল একজন বুজুর্গ লোকের রূপ ধারণ করে। তখন ইবলিসকে ডাক দিয়ে বলা হলো, হুজুর, আপনি আমাদের জন্য একটা প্রতিকৃতি তাদের তৈরি করে দেন। তাকে যখন প্রতিকৃতি তৈরি করে দেওয়া হলো, সমস্ত লোকেরা সেখানে এসে তাদের বিষয়ে আলোচনা করতে লাগলো। পরবর্তী প্রজন্ম এই মূর্তিগুলোর সামনে এসে তাজিম করতে লাগলেন। তার পরবর্তী প্রজন্ম এসে এই মূর্তিগুলোকে মাথা নত করতে লাগলেন এই মূর্তিগুলোর সামনে। এক প্রজন্ম এক পর্যায়ে এসে গিয়ে এই মূর্তিগুলোকে সমস্ত মানুষেরা প্রত্যেক বাড়িতে বাড়িতে মূর্তিগুলোকে তৈরি করে দিলেন এবং এই মূর্তিগুলোর কাছে তারা চাওয়া শুরু করে দিলেন। এই মূর্তিগুলোকে তারা আলিহা, তারা ইলাহ রূপে গ্রহণ করে নিলেন। এই ইলাহ রূপে গ্রহণ করার মাধ্যমেই তারা ধ্বংস হয়ে গেল, তারা শিরকের মধ্যে পতিত হয়ে গেল। অথচ প্রথমে যখন শুরু করেছে তারা ভেবেছিল এর মাধ্যমে আমরা ভালো কিছু অর্জন করব, এটা ছিল বেদাত। আর শেষ পর্যায়ে গিয়ে পৌঁছায় গেল, তারা শিরকের মধ্যে পৌঁছায় গেল। এভাবে প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যেই মাজারগুলো আছে, এই মাজারগুলোতে সর্বপ্রথম তারা শুরু করেছে বেদাতের মাধ্যমে, বেদাত দিয়ে শুরু করেছে। আজকে অসংখ্য মাজারের মধ্যে মানুষ গিয়ে সাজদা করে, অসংখ্য মাজারের মধ্যে মানুষ গিয়ে আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে ওই মাজারওয়ালাদের কাছে চায়। এর কারণ হলো এই বিদাত যে তারা শুরু করেছে, এই বিদাত তাদেরকে শিরকের পর্যায়ে পৌঁছায়া দিয়েছে।